This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাত দিয়ে ঘষলে উঠে আসছে রাস্তার পিচ, স্টোন চিপস। টাকা জলে গেল বলছেন স্থানীয় বাসিন্দা থেকে পুরসভার চেয়ারম্যান। আর কয়েকদিন পর রথ, তারপর মহরম। রথের টান হবে, মহরমের তাজিয়া যাবে। ইমামবাড়ায় সেই রাস্তার অবস্থা বেহাল। হুগলি চুঁচুড়া পৌরসভা 9 নম্বর ওয়ার্ডের ইমামবাড়ার সামনে কয়েকদিন আগে রাস্তা সংস্কারের কাজ শুরু হয়। বৃষ্টি শুরু হয়, তারপরে বৃষ্টির মধ্যে রাস্তায় পিচ দেওয়া হয়। গতকাল দেখা যায় জেলাশাসকের বাংলোর সামনে ধস নামে, রাস্তার মাঝে বড় গর্ত হয়ে যায়। সেই জায়গা ট্রাফিক গার্ডেলের দিয়ে ঘেরা রয়েছে। মহেশতলা থেকে ইমামবাড়া হয়ে চকবাজার যাওয়ার রাস্তায় দেখা যায় পিচ উঠে যাচ্ছে। হাত দিয়ে একটু ঘষলেই স্টোন চিপস হাতে চলে আসছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যেভাবে রাস্তা সংস্কারের কাজ করার কথা ছিল তা হয়নি, যার ফলে বৃষ্টিতে পাথর সরে গিয়ে আবারও পুরনো রাস্তার কঙ্কাল বেরিয়ে পড়ছে। টাকা জলে গেল। চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায় বলেন, কেএমডিএ রাস্তা সংস্কারের কাজ শুরু করেছিল রথ এবং মহরমের আগে, তার মধ্যে বৃষ্টি শুরু হয়। আমরা জানি বৃষ্টি হলে পিচের রাস্তার কাজ করা উচিত নয়। রাস্তার পাথর উঠে গেছে, সরকারের টাকা নষ্ট হচ্ছে। আমরা বলেছি বৃষ্টি বন্ধ হলে রাস্তার কাজ করতে।
চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
এটা কোনো মান মিডিয়া করিনি, যেরকম পেরেছে আনাদন কাজ করে দিয়ে চলে গেছে।
মহরমে যেতে অনেক কষ্ট হবে আমাদের।
এই মহরম মান সামনে বলে কাজটা করানো হয়েছে, যে কারণে কাজটা এরকম সাকসেস।
দেখা যাচ্ছে দুদিন আগে হয়েছে, আজকে দেখা যাচ্ছে আপনি নিজেই রাস্তাটা দেখলেন, কি দেখলেন?
আজকে রাস্তাটা আমরা দুদিন আগে বৃষ্টি পড়ছিল, 3 দিন 4 দিন ধরে রাস্তাটা কাজ হচ্ছিল, হতে হতে এরকম কাজ করেছে যে রাস্তার তলার রাস্তা উঠে এসেছে উপরে, এবং কাজ যে পয়সার সরকার থেকে দেওয়া হয়েছে সেই পয়সার কোনো কাজ হয়নি, এবং যে টাকাটা আমরা এখানে কাজের জন্য পাঠানো হয়েছিল সেই টাকাটা চিটার করা হয়েছে। কাজের মধ্যে কোনো কাজ নেই, এবং নিজেরা এদিক ওদিক ফাঁকি মেরে কাজটাকে করেছে। সামনে ওই মোড়ে মাথাটা একদম গর্ত হয়ে বসে গেছে, ওখানে কোনো কাজ হয়নি, এবং ওইখানে ব্যারিকেড লাগিয়ে ফেলে রেখেছে, সামনে গাড়ি ঘোড়া রেখে রেখে এখনও কোনো সেরকম কাজ কমপ্লিট করতে পারছে না।
এই রাস্তাতে দেখা যাচ্ছে কদিন আগে হয়েছে রাস্তাটা?
এই রাস্তাটা হয়েছে মোটামুটি এক সপ্তাহ হতে চললো, এখনও এক সপ্তাহ কাটিনি। এই বৃষ্টির দুদিন আগে রাস্তা করা হয়েছিল, আর এই রাস্তার মাঝখানেই এই কীর্তি।
তো এই রাস্তাটা তো আবার দেখছি পুরোনো অবস্থায় ফিরে এসছে।
সেই পুরনো অবস্থায় এসছে। এটা সরকারের থেকে আবার নতুন করে আমাদেরকে ইয়ে করতে হবে, আবেদন জানাতে হবে যে এই কাজটা হলো, যে কি কাজটা করলো।
সামনে তো একটা উৎসব রয়েছে আপনাদের।
সামনে আমাদের মহরম চলছে, এই মহরমের জন্য যে কারণ তো সরকার থেকে কাজটা করানো হয়েছে। কাজটা এই মুহূর্তে এরকম হয়ে গেছে যে মহরমও আসছে সামনে এবং গাড়ি ঘোড়া যাওয়ার জন্য বন্ধ করা হবে, এবং যে হাঁটা চলা খালি পায়ে যে যারা মহরমের তাজিয়া নিয়ে যায় তাদের তো একান্ত খুবই অসুবিধা হবে।
তো এই রাস্তাটা তো এরম হয়ে গেল, এবার কি করবেন, কি চাইবেন আপনারা?
আমরা সরকার থেকে চাইবো এটাই, এই রাস্তাটাকে নতুন করে আবার যেতে ভালো মতন তৈরি করা হোক। আমাদের কাছে অনুরোধ সরকারের কাছে এটাই, যখন জিনিসটা তৈরি হচ্ছে সেই জিনিসটাকে আমরা এখন তো ভালোভাবে করব। যখন আমি দু পয়সা যখন জিনিসটা ভালোভাবে চাইবো তো আমার তো সরকার থেকেই দিচ্ছে জিনিসটা, আমার পকেট থেকে যাচ্ছে না।
কি নাম? মানে সরকার টাকা দিচ্ছে?
সরকার টাকা দিচ্ছে, সবই করছে, কন্ট্রাক্টর যারা রয়েছে তারা এরকম ছাবলামো মানে কাজ করছে।
একদম দুদিন আগে রাস্তাটা হয়েছে, তারপরে দেখা যাচ্ছে পুরনো ছবি রাস্তার বেরিয়ে পড়েছে, কি বলবেন?
কি বলবো আর, এই রাস্তা পুরনো রাস্তা যেমনি ইয়ে করলো, তারপরে এই কিছুদিন বৃষ্টি হওয়ার পরেই দেখা যাচ্ছে যে পূর্ণ রাস্তা দেখা যাচ্ছে। সামনে আমাদের মহরম এত বড়, এখান থেকে আমরা তাজিয়া নিয়ে যাই। সরকার তো টাকা দিচ্ছে, এ তো না যে সরকার টাকা দিচ্ছে না, সরকার যখন টাকা দিচ্ছে কাজে তো এই অন হওয়া দরকার।
তো কি দেখলেন এখন?
কাজ কোথায়? এই যে হাত দিয়েই পা দিয়েই উঠে যাচ্ছে, তো আর কি বলবো, এর দিয়ে খারাপ এর কাজ ভালো হয়নি।
তো কাজ কি সেইভাবে হয়নি? কি বলবেন এই এলাকাবাসী হিসেবে কি চাইবেন?
আমি চাই আমাদের পাড়া প্রতিবেশীর লোক যেন ভালো মতন রাস্তা যখন হচ্ছে, বারবার তো হবে না, একবারই হবে, ও 5 বছর 2 বছর পর পর রাস্তা হয়, তো এই ওর জন্য ওই ভালো করেই করলে আমাদের অনেক ভালো হবে, গাড়ি ঘোড়া নিয়ে যেতে সুবিধা।
তা এখন কি দেখলেন, কি হচ্ছে?
এই যে দেখতে পাচ্ছেন তো পুরোনো রাস্তা দেখা যাচ্ছে, নতুন রাস্তার মাঝখান দিয়ে পুরোনো রাস্তা জেগে উঠছে। কি হচ্ছে
এখনো তো রয়েছে মেশিন টেশিন রয়েছে, দেখছি রয়েছে, পড়ে রয়েছে।
ও কাজ এদিকে তো কাজ হজর তো হিসাবে কাজ ওরা এদিকে কমপ্লিট দেখিয়ে দিচ্ছে, কোথায় কাজ কমপ্লিট হয়ে যায়, কাজই তো হয়নি, জল জমে যাচ্ছে।
দেখা যাচ্ছে রাস্তার এরকম কয়েক জায়গায় নতুন করে তৈরি হলো, আবার দেখা যাচ্ছে রাস্তায় উঠে যাচ্ছে পিচে, কি বলবেন?
না, রথযাত্রা এবং মহরম উপলক্ষে কেএমডি এর পক্ষ থেকে যে রাস্তাগুলো হচ্ছে, ইমামবাড়ার সামনে, ডিএম বাংলোর সামনে, সেই রাস্তাগুলো হঠাৎ বৃষ্টিও নেমে গেছে। বৃষ্টি নামলে পিচের কাজ করা উচিত নয়, এটা আমরা জেনে এসেছি। সেই কাজ হচ্ছিল, কালকেও আমি বলেছি এটা, যে কাজ বন্ধ রাখতে, বৃষ্টি বন্ধ হলে তারপর সেই কাজ করতে। তা সেই কাজ হওয়ার ফলে রাস্তার পাথর টাথর সবই উঠে নষ্ট হয়ে যাচ্ছে, সরকারের টাকা নষ্ট হচ্ছে। এটা ইমিডিয়েট বন্ধ করে আবার নতুন করে বৃষ্টি বন্ধ হওয়ার পর আমার মনে হয় কাজটা করলে কাজটা কিছুদিন অন্ততপক্ষে চলবে, রাস্তাটা সুস্থভাবে হবে।
না হলে রাস্তা করার জন্য করা, এটা করে তো লাভ নেই।
এলাকাবাসী বলছে সামনেই দাদা মহরম আছে,
মহরম, সেটা বললাম তো, মহরম এবং রথযাত্রা এবং মহরম উপলক্ষে এটা কাজ শুরু করেছিল, কিন্তু এইভাবে বৃষ্টির ভেতরে কাজ করে পয়সাটা নষ্ট করে লাভ নেই।
তাহলে কি কোনো রকম কি কেএমডিএ ত্রুটি ছিল বৃষ্টির মধ্যেই কাজ করে?
সেটা ত্রুটি স্যার ইঞ্জিনিয়াররা বলবে, কিন্তু আমরা যেটা জেনেছি যে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি বন্ধ হলে কাজটা করা উচিত। আবার সে যে জায়গাটা খারাপ হয়েছে সেই জায়গাটা করে দিতে হবে।